আমাদের উপরে বর্ষণ হয়েছে। সেই প্রেক্ষাপটকে কেন্দ্র করে আমরা একটা অভ্যুত্থান সংগঠিত করেছিলাম। সেই অভ্যুত্থানের আজকে সাত মাস পরে আমরা একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম গর্বিতভাবে আমরা চালু করতে যাচ্ছি। এই রাজনৈতিক প্ল্যাটফর্মের মাধ্যমে যারা এই বিগত তিন থেকে চার টাইম যারা ভোট প্রয়োগ করতে পারে নাই, তারা এই একই প্ল্যাটফর্মে এসে দাঁড়াবে এবং এই প্রত্যাশা হবে কোনো অর্থনৈতিকভাবে কেউ যাতে ফায়দা লুটতে না পারে। আমি একজন গরিব সন্তান, প্রত্যেকটা পল্লী গ্রাম থেকে যাতে উঠে এসে এই সংসদে সে দেশ ও জাতির জন্য কথা বলতে পারে। এবং এখানে আমাদের প্রধান একটা সমস্যা আমাদের মানে বেকারত্ব, এই বেকারত্ব দূরীকরণ, ভোট প্রয়োগ, দেশকে সুন্দরভাবে সংস্কার এবং সার্বভৌমত্ব রক্ষা আমরা এই নতুন রাজনৈতিক দলের কাছে কাম্য।
এখানে গান হইলে।